মিডিয়ায়, বাট এখন বলতে ডিভোর্স সে আমি বললাম না, এটা এখন আমি বলতে চাচ্ছি না, এটা আমি পরে বলবো।
ডিভোর্সের কারণটা কি সেটা বলো। হয়নি?
স্বামীর সঙ্গে ডিভোর্সের খবরে আলোচনার হেডলাইনে উঠে এসেছেন সুমাইয়া রিমু। কার প্রেমে ডুবে মানিককে তিনি ডিভোর্স দিয়েছেন এবং এই বিচ্ছেদ ইস্যুতে সকলের তোপের মুখে পড়েছেন রিমু। কিন্তু বিচ্ছেদের কারণ জানতে চাইতে এবার তার গলায় ভিন্ন রকম সুর। বিচ্ছেদের কথা বলতে রিমু বলছেন কিসের বিচ্ছেদ? তিনি বলছেন পারিবারিক ব্যক্তিগত বিষয়ে কোনো রকম মন্তব্য করতে তিনি ইচ্ছুক নয়। যে কথাটি আলোচনার মোড় ঘুরিয়েছে ভিন্ন দিকে, কেননা রিমু বলেছিলেন মানিকের সঙ্গে তার বিচ্ছেদ শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট, অতএব নিজেদের ভুল শুধরে স্বামীর ঘরে ফিরলেন কিনা সুমাইয়া রিমু। মানিককে রিমু তার সকল ক্ষেত্রে সম্মানের ঊর্ধ্বে রেখেছেন। স্বামীকে নিয়ে কেউ বাজে মন্তব্য করলে সমালোচনাকারীদেরও মুখ্য জবাব দিতেন রিমু। তিনি বলতেন দেখতে শুনতে মানিক এত স্মার্ট না হলেও তার মনটা ভীষণ ভালো, যেটা সব নারীর ভাগ্যে জুটে না। অতএব মানিকের হাত তিনি কোনোদিন ছেড়ে দেবেন না। কিন্তু বাস্তবতায় ঠিক তাই হলো যেটা কেউ আশা করেনি। রিমুর সঙ্গে মানিকের বিচ্ছেদের খবরটি অবাক করেছে তার অনুরাগীদের, কেননা যে মানিক রিমুকে সুন্দর একটা জীবন দিয়েছে, সেই মানিককে কি করে ছেড়ে যেতে পারেন সুমাইয়া রিমু। অন্যদিকে বিচ্ছেদ নিয়ে প্রশ্ন করতে রিমুর এমন রহস্যময় কথা বেশ ভাবিয়ে তুলেছে তার শুভাকাঙ্ক্ষীদের। অর্থাৎ সকলে তো এটাই চায় যে রিমু আবার মানিকের সংসারে ফিরে যাক, আর ঠিক তেমনই একটা ইঙ্গিত প্রদান করলেন সুমাইয়া রিমু। তিনি বলছেন কিসের বিচ্ছেদ, অর্থাৎ তার বলা এই কথাটি আলোচনার মোড় ঘুরিয়েছে ভিন্ন দিকে। যদিও সমালোচকরা বলছে শুধুমাত্র আলোচনায় থাকতে বিচ্ছেদের নাটক করেছেন সুমাইয়া রিমু, তবে শুভাকাঙ্ক্ষীরা বলছে রিমু হয়তোবা তার ভুল শুধরে মানিকের জীবনে ফিরে যাচ্ছেন, যে কারণে বিচ্ছেদ ইস্যু নিয়ে কোনো মন্তব্য করেননি রিমু। আর যদি সেটাই হয় তবে রিমু তার জীবনের সঠিক সিদ্ধান্তটা নিয়েছেন বলেই মনে করে নেটিজেনরা।